নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি জ্যৈষ্ঠ চৌঠা জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা ষোলো, বুধবার বুধবার নবমী রাত্রির একটা চুয়ান্ন, উত্তর ফাল্গুনী নক্ষত্র অহরাত্র, বজ্রযোগ দিবা এগারোটা পঁয়ত্রিশ, বালবকরণ দিবা একটা বাইশ গতে কৈলবকরণ, রাত্রির একটা চুয়ান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি জ্যৈষ্ঠ চৌঠা জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে বৃষে অবস্থান করছে রবি বুধ, আর আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র আজকে পূর্ব ফাল্গুনী এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর আজকের দিনে রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সৌভাগ্যময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার রাশিতে কেতুর অবস্থান, আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন, বিশেষ করে পেটের সমস্যা আসতে পারে। তবে আজকের দিনে মায়ের শরীর অনেকটাই ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। আপনার মা শারীরিক দিক দিয়ে অনেকটাই সুস্থ থাকবে আজকের দিনে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনেও সাফল্য থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য লেখা আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আপনি যা কাছ থেকে প্রত্যক্ষ করবেন, যা দেখে আপনার যথেষ্ট আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ আছে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে একটা নতুন যোগাযোগ ঘটবে যা আপনার জীবনে আনন্দ উদ্যম বাড়াবে। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে আছে, তবে শত্রুরাও ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে যেমন সাফল্য, আর্থিক জীবনে তেমনই উন্নতি। তবে আজকের দিনে আপনার দুর্ঘটনা যোগ, পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা, গান গণপতি গণেশায় নামা, এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানের জন্য আপনাকে যথেষ্ট আনন্দই উপভোগ করতে হবে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বৃহস্পতিবারের বুধবারের রাশিফল প্রকাশ করলাম। আর সিংহ রাশিদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।